আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চার পানি ফুটতে ফুটতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন বছরে ছেলের বউর কাছ থেকে কি গিফট পেয়েছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব আপনাদের লাইক দিয়ে পুরোটা জুড়েই থাকবেন। আশা করছি আজকের ভিডিও ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যে প্যাকেটটা আনবক্সিং করছি এটা অনেকেই বুঝে গেছেন এটার ভিতরে কি আছে। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম রূপা মালয়েশিয়া আছে, ওর বোন অস্ট্রেলিয়া থেকে পরিবারসহ মালয়েশিয়া এসেছিল, আর রূপার আম্মা বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেয়ে ওরা একত্রিত হয়েছে এবং বেশ কিছুটা সময় সেখানে ওরা কাটিয়ে রূপা অলরেডি 2 তারিখে চলে এসেছে এবং আসার সময় আমার জন্য ভীষণ সুন্দর গিফট নিয়ে এসেছে। অনেক কিছুই এনেছে, তবে আমার কাছে যে গিফটটা সব থেকে বেশি ভালো লেগেছে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ছেলে, ছেলের বউ যখনই দেশের বাইরে যায় আমার জন্য অবশ্যই চা এবং চার কাপ নিয়ে আসে। আমি এই জিনিসটা খুব পছন্দ করি। আমার বাসায় অনেক ধরনের চার কাপ আছে। প্রায় 4-5 মাস আগে ওরা টার্কি গিয়েছিল, সেখান থেকেও আমার জন্য প্রায় 3 সেটের মতো চার কাপ এনেছে। সেগুলো সেভাবে আমি শেয়ার করিনি। ওই কাপগুলোও আমার ভীষণ পছন্দের। আর এটার কথা কি বলবো, এটা আমার এত এত পছন্দ হয়েছে যে আমি আমার ড্রয়িং রুমের শোকেজের একটা সাইড খালি করে আমি এই কাপগুলো রেখেছি। ড্রয়িং রুমে সাধারণত শোপিসগুলো রাখি, কিন্তু এই কাপটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছিল। আর এই যে কোস্টারগুলো দেখছেন, এই কোস্টারগুলো ভীষণ সুন্দর এবং খুব ওজনের, ডিজাইন এক এবং কালার চারটার চার রকম। সেই সাথে ক্যামেরুন টি এটা এনেছিল, এটা মালয়েশিয়ান চা, 4 কাপ আনবে, সাথে চা আনবে না সেটা তো হয় না। মালয়েশিয়ান ক্যামেরুন টিটে আজকে তৈরি করব এবং এটা খেয়ে তার রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রায় আমার মনে হয় 1.5-2 কেজির মতো চা হবে। আমি কিন্তু পানিটা অনেক ফুটিয়েছি, পাতিল দেখে বুঝতে পারছেন। 2 কাপের মতো পানি আমি এখানে জাল দিয়ে কমিয়েছি। 4 চা চামচ উঁচু উঁচু আমি দুধ নেব। এখানে আমি 4 কাপ চা বানাবো। শীতের সময় সাধারণত মশলা চাটা খেতে ভালো লাগে, যেহেতু নতুন চাটা খাচ্ছি, চাটার ফ্লেভারটা নেওয়ার জন্য এখানে কোনো রকম মশলা ব্যবহার করব না। রেগুলার যেভাবে চা বানাই সেভাবেই বানাবো, তবে পানিটাকে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। মশলা চা বলতে আমি আদা, এলাচি, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিয়ে যে চাটা আমরা খাই শীতের সময়, সেই চাটার কথা বলেছি।
দুধ এবং পানি একসঙ্গে ফুটিয়ে যে চাটা তৈরি করা হয় সেটা খেতে বেশি ভালো লাগে। যেহেতু আমি গুঁড়া দুধ দিয়ে চাটা বানিয়েছি, এটা পরে দিলেও টেস্টের খুব একটা তারতম্য বোঝা যায় না। আমি চাতে সবসময় ডানোটা ব্যবহার করি, ডানোর চা খেতে আমার কাছে ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। এই চকলেট লেক্সাস বিস্কিটটাও রূপা মালয়েশিয়া থেকে এনেছে। আজকে চার সঙ্গে এই বিস্কিটটাই খেয়ে দেখব এটা খেতে কেমন লাগে। মনে হচ্ছে খেতে ভালো লাগবে। 2 কাপ চাতে চিনি দিয়েছে আমার আর রূপার জন্য, আর 2 কাপ চিনি ছাড়া ওরা চিনি খেতে পছন্দ করে না খুব একটা। চাটা যদি একটু উপর থেকে ঢেলে নেওয়া যায় তখন চাতে ঠিক এই ধরনের গ্যাজের মতো হয়, মানে ফেনা ফেনা হয়। এটা দেখতে এবং খেতেও কিন্তু ভালো লাগে। চাটা কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে এবং দেখতে খুব সুন্দর হয়েছিল। বেশ অনেক দিন পর পরিবারের চারজনে একত্রে চা খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এই বিস্কিটটা কিন্তু খেতে ভীষণ টেস্ট ছিল, এটা পুরোটাই চকলেট দেওয়া। তো রূপা মালয়েশিয়ার থেকে আমাদের জন্য আরও অনেক কিছু এনেছে, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব না। তবে আমার কেক বানানোর জন্য ও যা যা এনেছে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখে বুঝতে পারছেন এগুলি প্রত্যেকটাই কেক বানানোর ক্ষেত্রে কাজে লাগে। মাশাআল্লাহ, আমি কিন্তু বেশ মজা করে কেক বানাতে পারি। হয়তো দোকানের মতো হয় না, তবে টেস্টটা কিন্তু দারুণ আসে। কারণ আমি সবসময় ভালো মানের চকলেট বা চকলেট পাউডারটা ব্যবহার করতে চেষ্টা করি। আমার বর্তমানে এগুলি শেষ হয়ে গিয়েছিল। এই chocolate powder, chocolate chips, vanilla আমার ভীষণ কাজে লাগবে। বাইরে থেকে ইচ্ছে করলে গাদা গাদা জিনিস আনা যায় না, ওজনের একটা ব্যাপার থাকে। তারপরেও ও চেষ্টা করেছে বেশ কিছু আমার কেকের আইটেম নিয়ে আসার জন্য। এখানে ম্যাক্সিমাম জিনিসই আমার কেকের ক্ষেত্রে কাজে লাগবে। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার রেসিপির কিছুটা অংশ আপনারা দেখছেন, এর জন্য সত্যিই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন।
নতুন বছরে বউর কাছ থেকে শাশুড়ির পাওয়া গিফটগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নেব। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।